ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা কিন্তু আজকের নয়, পৃথিবীর সৃষ্টির পূর্ব থেকে কিয়ামত পর্যন্ত ঈদে মিলাদুন্নবী চলতেই থাকবে। কিন্তু এই ঈদে মিলাদুন্নবী কারা করবে? সমস্ত মুসলমানের দ্বারা কিন্তু ঈদে মিলাদুন্নবী হবে না। ঈদে মিলাদুন্নবী হবে ইমানদারের জন্য, ঠিক কিনা বলেন না? কারণ তাপমাত্রা মাপার জন্য থার্মোমিটার, বায়ু মাত্রা মাপার জন্য বায়ুমিটার, উচ্চতা মাপার জন্য লেক্টোমিটার, এভাবে গাড়ির প্লেনের গতি নির্ধারণ করার জন্য টেকোমিটার। ইমানদারের ইমানকে পরিমাপ করার জন্য বর্তমান সময়ে ঈদে মিলাদুন্নবী সর্বশ্রেষ্ঠ ইবাদত, ঠিক কিনা বলেন? আমি ইমাম আহলে সুন্নাত সম্পর্কে হুজুর কেবলার পিছনে গোলামি করেছি, নাতে মুস্তাফা পড়েছি, আমি দেখেছি 30 বছর ছাত্র জীবন থেকে আমরা এখানে আসতেছি। তো সুতরাং এই ইমাম আহলে সুন্নাত আজকে সুন্নিয়তের মধ্যে অনেক সমস্যা, কিন্তু আপনারা যেদিক সেদিক যাবেন না। আমি একটা কথা বলি, গাজী শেরে বাংলার পর থেকে সমগ্র বাংলাদেশে যিনি আহলে সুন্নাত ওয়াল জামাতের পাহারা দিয়েছিলেন, সুন্নি জামাতের অন্তর্ভরা নবীর প্রেম দিয়েছে, এশকে রসুল দিয়েছেন, এশকে মুস্তাফার যোগান দিয়েছিলেন, তিনি হচ্ছেন বড় হুজুর কেবলা, হুজুর কেবলা হাশমি সাহেব কেবলা। আলা হযরতের দরবারে অনেক ওলামা একরাম যেতেন, প্রশ্ন করলেন আপনারা কেন এখানে আসেন? বলে উনি যা দিতে পারবে অন্য কেউ তা দিতে পারবে না। উনি কি দিয়েছেন? বলে উনি এশকে মুস্তাফা, হুব্বে মুস্তাফা দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। ইমাম আহলে সুন্নাতের দরবারে, দরবারে হাশিমি আলিয়া শরীফে যে নিয়ামত পাওয়া যাবে সমগ্র বাংলাদেশে সে নিয়ামত কোথাও পাওয়া যাবে না। সমস্ত পীর ওলামা একরাম কিছু না কিছু বেজাল হয়েছে, কিন্তু আমার হুজুর কিবলা ইমাম আহলে সুন্নাত, যার কদমে আমরা এ পর্যন্ত এগিয়ে চলতেছি, ওনার শুরু এবং শেষ পর্যন্ত ইস্তেকামত ছিল। আর ইস্তেকামত থাকাটা আল ইস্তেকামত ফাওকাল কেরামত, ঠিক কিনা বলেন না? আহলে সুন্নাত জামাতের শেরে বাংলা সাহেব গাজী শেরে বাংলার পর থেকে উনি বুকে ধারণ করেছেন, ঠিক কিনা বলেন? প্রিয় হাজরিন, ঈদে মিলাদুন্নবী কেন? আল্লাহকে রাজি করতে হলে আপনি ডাইরেক্ট পাবেন না। আল্লাহকে যারা ডাইরেক্ট রাজি করতে চায় এরা হলো ওয়াহাবি, এরা হলো রাফেজি, এরা হলো শিয়া, আহলে হাদিস, আহলে কোরআন।
এভাবে ফেরকায়ে ইলিয়াস মেহমদি তবলিগি, দিওবন্দি, নজদি, এরা ডাইরেক্ট আল্লাহকে চায়, ঠিক কিনা বলেন? কিন্তু আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা হলো আল্লাহ পাওয়ার পূর্বে শর্ত, আল্লাহকে রাজি করার পূর্বে শর্ত হলো জিকিরে মুস্তাফা, এশকে মুস্তাফা, আজমতে মুস্তাফা, ঠিক কিনা বলেন? जिसका कोई सानी नहीं, अरे वो नबी हमारा है, जिसका कोई सानी नहीं, अरे वो नबी हमारा। আপনারা কিন্তু সবাই বলতেছেন না, আমি ছেড়ে দেবো কিন্তু কিছুক্ষণ পরে। जिसका कोई सानी नहीं, अरे वो नबी हमारा है, मुस्तफ़ा की अज़मत का खद ही न किनारा। इस उम्मीद पर मैं भी आकड़ा चौखट पर, ओ कभी तो पहुँचन गए, अरे कौन गम का मारा है, जिसका कोई सानी नहीं, अरे वो नबी हमारा, ए वो नबी हमारा, वो नबी हमारा। जोर फर तोहफा भी डगमगाया नैया भी, जोर फिर तोहफा भी डगमगाया नैया भी, आप जब करम कर दे सामन किनारा है, आप जब करम कर दे सामन किनारा। नाते मुस्तफ़ा सुन ले, नाते मुस्तफ़ा पढ़ ले। सुबहान अल्लाह भाई, जोर से बोलो सुबहान अल्लाह। नाते मुस्तफ़ा सुन ले, नाते मुस्तफ़ा पढ़ ले, मैंने अपने जीवन का वक्त यूं गुजारा है, मैंने अपने जीवन का वक्त यूं गुजारा। सलातुनिया। মুআজ্জাজ হাজরিন, আমরা যে আজকে ঈদে মিলাদ নবীর প্রেম পেয়েছি, এই শিক্ষা আমাদের দিয়েছেন কে দিয়েছেন জানেন? এই শিক্ষা দিয়েছেন প্রথমে আল্লাহ, এই শিক্ষা দিয়েছেন সাহাবা ইকরাম, এই শিক্ষা দিয়েছেন তাবিন তাবে তাবিন গৌসুল দস্তগীর, এই শিক্ষা দিয়েছেন হুজুর গরিব নওয়াজ। আমরা যেই শিক্ষা পেয়েছি সেই শিক্ষা হলো সাহাবাদের অবদান, ঠিক কিনা বলেন? জোরে বলেন, ঠিক কিনা বলেন? সাহাবারা যে মহব্বত দেখিয়েছেন, জমি মেলি नहीं होती, ज़मन मेला नहीं होता, मोहम्मद के गुलामों का कफन मेला नहीं होता। मोहब्बत करने वालों से वह जज्बा सुना लोगों, या जिस मन में समा जाए वो मन मेला नहीं होता। সম্মানিত হাজরিন, আমি ছেড়ে দিচ্ছি আর শুধুমাত্র 2টা মিনিট। আপনাদের সমস্যা হবে? আমার বাড়ি থেকে অনুমতি নিচ্ছি, ইদ্রিস আনসারি সাহেব থেকে 2টা মিনিট। এটাই বলবো যে সাহাবা ঈদে মিলাদুন্নবী নবীর প্রেম পৃথিবীর মানুষ যারা করতেছে, কিন্তু সাহাবারা আমার নবীর যে শান মান মহব্বত দেখিয়েছেন সেই হকটুকু আমাদের পক্ষে সম্ভব নয়, ঠিক কিনা বলেন না? যেখানে ফারুক আজম ইমাম হুসেনের গোলাম হতে চেয়েছিলেন, ঠিক কিনা বলেন? আরে আমার নবী তো মাথার উপরে সরতাজ। আব্দুল্লাহ বলতেছে, খেলার সময় দুজন খেলতেছেন ইমাম হুসেন সহ, বলে ফেলেছেন আব্দুল্লাহ ইবনে উমরকে গোলামের ছেলে গোলাম। এটা বিচার দিয়েছেন আমিরুল মুমিনের দরবারে যে আমাকে হুসাইনে গোলামের ছেলে গোলাম বলেছে। বলে ঠিক আছে, বিচার হবে। জুমার নামাজের পরে বিচার বসলো, সেখানে দেখা গেল I Hussain, I আহলে বাইত ইমাম আলী মাকাম, আপনি কি আমার ছেলেকে গোলামের ছেলে গোলাম বলেছেন? বলে হ্যাঁ বলেছি। সুবহানাল্লাহ বলেন। বলে এটা মুখতে বলেছেন, একটু লিখে দেন কাগজে। তখন লিখে দিলেন গোলামের ছেলে গোলাম ছেলে গোলামের ছেলে লিখে দিলেন। তখন সৈয়দনা ফারুক আজম কাগজকে চুমা দিয়ে বলতেছেন, এ মদিনাবাসীরা, আজকে আমি সার্থক হয়েছি, সফল হয়েছি। আল্লাহ পাক জাল্লা শানুহু হাসরের ময়দানে আল্লাহ যদি আমার কাছে আমল তালাশ করে, আমি কোন আমল দেখাবো না, আমি আমল তালাশ পেশ করব যে আল্লাহ তাআলা, আই বারি তাআলা, আপনার মাহবুব নবীর নাতি ইমাম হুসাইন আমার ছেলেকে গোলাম বলেছে, আমাকে গোলাম বলেছে, আমি আহলে বাইতের গোলাম বনে আসছি কবরের মধ্যে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।